একেই বলে উদরপিণ্ডি বুধোর ঘাড়ে। মৃত্যু হয়েছে ছোট ভাইয়ের, আর ভোটার তালিকা থেকে নাম বাদ গেল দাদার। ফলে সরকারি কর্মচারী দাদা পড়েছেন চরম বিপাকে। আর বাড়িতে SIR ফর্ম হাজির মৃত ছোট ভাইয়ের। জীবিত সরকারি কর্মী দাদার ফর্ম না আসায় চিন্তায় পড়েছে ভৌমিক পরিবারের সদস্যরা। এক কথায় দিশেহারা মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের কচুপুকুর 228 নম্বর বুথের এই পরিবারের সদস্যরা। বুলবুলচণ্ডী অঞ্চলের কচুপুকুরের 228 নম্বর বুথের বাসিন্দা 39 বছর বয়সী সৌমিক কেন্দ্রীয় সংস্থার বীমা দপ্তরে কর্মরত। তিনি বসবাস করেন বুলবুলচণ্ডীর কচুপুকুর এলাকায়। বাড়িতে রয়েছেন বাবা, মা ও স্ত্রী। এছাড়াও আরও এক ভাই ছিলেন স্বস্তিক ভৌমিক। 2023 সালে এক দুর্ঘটনায় মারা যান তিনি। এরপর বাড়ি থেকে বিভিন্ন দপ্তরে জানিয়ে দেওয়া হয়, এমনকি Aadhaar card, PAN card, ration card সব বাতিল হয়ে যায় যথারীতি। কিন্তু বারবার জানানো সত্ত্বেও ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়নি স্বস্তিকের। উল্টে দেখা যায় 2025 সালের 6 জানুয়ারি প্রকাশিত ভোটার লিস্টে জীবিত দাদা সৌমিককে মৃত দেখানো হয়েছে আর মৃত ভাই স্বস্তিককে জীবিত দেখানো হয়েছে। কিন্তু 12/11/24 তারিখে প্রকাশিত ভোটার তালিকায় দেখা যাচ্ছে দুই ভাই জীবিত। পাশাপাশি যখন ভৌমিক পরিবারের কাছে SIR ফর্ম আসে, তখন দেখা যায় মৃত ছেলের ফর্ম এসেছে, কিন্তু জীবিত ছেলে সৌমিকের ফর্ম নেই। আর এর থেকেই ঘুম উড়েছে পরিবারের। এখন অথৈ জলে পড়েছেন পরিবারের সদস্যরা। সমস্যা সমাধানে কি করা সম্ভব তা নিয়ে দিশেহারা সকলে।
আমাদের বয়স হয়েছে, ওর বাবু হার্টের পেশেন্ট, আমিও হার্টের পেশেন্ট। এই শোনার পর থেকে আমরা খুব টেনশনে কাটাচ্ছি।
কি শুনেছেন?
যে ছেলের নাম ডিলিট হয়ে গেছে শুনেছি বা দেখেছি। আর আমাদের এসছে, ছেলের আসেনি SIR form.
SIR form.
এটা একটা বিশাল টেনশন।
আমি একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী। এই SIR এর সময় আমি জানতে পারি যে আমার নাম 2025-এর লিস্ট থেকে বাদ হয়ে গেছে এবং টোটালটাই ডিলিটেড।
কি হবে?
কীভাবে সেটা আমি বলতে পারছি না, কে বা কারা করলো। আমি ইলেকশন কমিশনের সাইটে গিয়েও এপিক নাম্বার মেরে দেখলাম, সেখানে পরিষ্কার দেখাচ্ছে নো ডাটা ফাউন্ড। আর যার ফলে আমার কোনো SIR ফর্মও এসে পৌঁছায়নি। আমি এই নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ পঞ্চায়েত অফিস, বিডিও অফিস এবং ডিএম অফিসে আমি আমার কমপ্লেন জমা করেছি।